অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথ। দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে বলছেন, এখানে অনেক মহান ধনুর্ধর বীর আছেন যারা যুদ্ধে ভীম ও অর্জুনের সমান, যেমন যুযুধান মানে সাত্যকী, বিরাট রাজা এবং মহারথী দ্রুপদ। দুর্যোধন পাণ্ডব পক্ষের শক্তিশালী যোদ্ধাদের নাম বলছেন। এটা একদিকে ভয় দেখানো, অন্যদিকে দ্রোণকে সতর্ক করা, যেন তিনি পুরো শক্তি প্রয়োগ করেন। মহারথ মানে যিনি হাজার হাজার রথীকে একা পরাজয় করতে পারেন।
ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজস্য শৈব্যস্য নরপুঙ্গব।
ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ এবং শৈব্য, এরা সকলে শ্রেষ্ঠ মানুষ মানে যোদ্ধা। দুর্যোধন এখনও পাণ্ডবপক্ষের বীরদের নাম বলে যাচ্ছেন। এরা সবাই শক্তিশালী রাজা ও যোদ্ধা। উদ্দেশ্য দ্রোণাচার্যকে বোঝানো যে শত্রুপক্ষ খুব শক্তিশালী, তাই কৌরবদেরও পুরো শক্তি লাগাতে হবে। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, অভিমন্যু, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর 5 পুত্র, এরা সকলেই মহারথী। এখানে আরও তরুণ কিন্তু অত্যন্ত শক্তিশালী যোদ্ধাদের নাম। অভিমন্যু অর্জুনের পুত্র, দ্রৌপদীর পুত্রেরা পাঞ্চাল রাজকুমার, মহারথী মানে যারা যুদ্ধে অসাধারণ দক্ষ। দুর্যোধনের কণ্ঠে উদ্বেগ বাড়ছে। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা শ্লোক 7 থেকে জানব। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জয় গীতা।